মায়ের যে কাহিনী অতি রোমান্টিক, অতি একটা রোমান্টিক ভাব আছে। আমরা বাস্তব জগতের রোমান্টিক দেখি, কথাবার্তা শুনি, ভিডিও, কিন্তু এটা শুনলে আমরা অবাক হয়ে যাব যে এটি কিভাবে সম্ভব হয়, সেটি আমরা দেখব। বলছেন, সেখানে কামারহাটিতে তার দর্শনে আমাদের মধ্যে কয়েকজন গিয়েছিলেন। এক পূর্ণিমার রজনীতে অপরূপ সুন্দর গঙ্গার মধ্য দিয়ে নৌকা ধীরে ধীরে বয়ে গিয়েছিল। নদী জল থেকে উঁচু চত্বরের দিকে উঠে যাওয়া দীর্ঘ সার সার সিঁড়িগুলিও তাও কত অপূর্ব। সেই সিঁড়ি বেয়ে ওঠা ঘাসে ঢাকা প্রাঙ্গণ পেরিয়ে দক্ষিণে আবৃত অবরোধতুল্য বারান্দায় ছোট্ট একটি ঘর, হয়তো সেটি বৃহৎ অট্টালিকা, প্রান্তে ভৃত্যদের জন্যই নির্মিত হয়েছিল। সেই ঘরেই গোপালের মা ঠাঁই, সেই ঘরেই বছরের পর বছর ধরে জপ। অট্টালিকা এখন শূন্য, তার ছোট ঘরটিতেও সুখ স্বাচ্ছন্দ্যের সামান্য ব্যবস্থা নেই। পাথরের মেঝে, সেই মেঝেতেই শয়ন। অতিথিদের বসবার জন্য যে মাদুর পেতে দিলেন তা তাকে তোলা ছিল, সেখান থেকে পেরে এনে মেঝে বিছিয়ে দিলেন। তার সঞ্চয়ের মধ্যে দুটি মুড়ি আর কিছু বাতাসা একটি মাটির হাঁড়িতে করে সেকে ঝোলানো ছিল। শুধু তাই দিয়েই হলো অতিথি সৎকার। জায়গাটি কিন্তু ঝকঝকে পরিষ্কার। গঙ্গাজল কষ্ট করে তুলে এনে অবিরত ধোঁয়া মোছা করেন। কাছের এক কুলুঙ্গিতে একখণ্ড রামায়ণ, ভাঙাচোরা বড় চশমাখানি, জপের মালার সাদা ছোট ঝোলাটি। এই মালা জপ করেই গোপালের মা সিদ্ধ হয়েছেন। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, বছরের পর বছর, কত বছর দিবারাত্র এই মালা হাতে নিয়ে তন্ময় হয়ে কাটিয়েছেন। দেখুন, ভাবুন, দুটো জিনিস, দুটো কথা বলবো। আমরা প্রত্যেকটা মানুষ এই সংসারে আছি, সংসারের সুখ দুঃখ, টাকা, মান সম্মানের জন্য, লোকমান্যের জন্য আমরা দৌড়াচ্ছি। প্রত্যেকে চাইছি জীবনে প্রতিষ্ঠা লাভ করতে, বড় হতে, আরও বড় হতে, আরও দুটো বাড়ি করতে, দুটো গাড়ি করতে। একটা মানুষে পোষাচ্ছে না, দু তিনটে লাইফ পার্টনার হলে ভালো হয়, আরও অনেক কিছু হলে ভালো হয়। প্রত্যেকটা মানুষের, আমরা সংসারী মানুষ, সংসারে আছি, প্রত্যেকটা মানুষকে দেখছি, বুঝছি, সেই অভিজ্ঞতা থেকেই আপনাদের অভিজ্ঞতা, আমাদের অভিজ্ঞতা সব একই। আমরা সংসারী মানুষ, আরও পাওয়ার চেষ্টা করছি। একটা বিবাহ নয়, আর একটা, তিনটে হলেও ক্ষতি নেই। যাই হোক, এই যে গোপালের মা, শুধু গোপালের মা নয়, এই যুগে 2025 সালে এমনও কিছু মহামানব আছেন যারা ঠিক এইভাবে ঈশ্বরকে জীবনের সর্বস্ব করে তুলেছে। বলবেন এই যে এত ভালোবাসা, তাহলে সেই ঈশ্বরের কি প্রত্যক্ষ দর্শন করেছেন? অবশ্যই করেছেন, না পেলে কি করে হয়? এই যে আমরা বেলুড় মঠ যাই, হাজার হাজার ভক্ত যাচ্ছে, সাধু সন্ন্যাসীর কথা বাদ দিন, ঠাকুর তো বলছেন যিনি সাধু সে ভগবানকে ডাকবে বলেই সাধু হয়েছে, সংসার ছেড়েছে। কিন্তু যিনি সংসারী মানুষ তিনি বাহাদুরি কাঠ, যে সংসার সামলেও ঈশ্বরকে ডাকে। ঠাকুর বলছেন এই সংসারী মানুষ, আমাদের সম্বন্ধে ঠাকুর বলছেন যে বাহাদুরি কাঠ এরা, যারা সংসার ছেড়ে দিয়েছে তারা তো ভগবানকে ডাকবেই, তার আর বাহাদুরি কি আছে? কিন্তু যারা সংসারে আছে, আপনি, আপনার পরিচিতজন যারা সংসারে এসে দুটো ঠাকুরের নাম করছেন, ঠাকুরের কথা শুনছেন, ঠাকুর বলছেন তারা বাহাদুরি কাঠ। এই গোপালের মা এই গোপাল ভাবে থাকতেন, নিত্য প্রত্যহ দর্শন করতেন, গোপাল ভাবের যে দর্শন সেটি তিনি করতেন। কিছু যদি দর্শন, কিছু যদি অনুভূতি না হয় তাহলে আধ্যাত্মিক জীবন শুষ্ক হয়ে যায়, মানুষের জপ ধ্যানে কোনো ইন্টারেস্ট লাগে না, কিছুই ভালো লাগে না। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, ব্রহ্মানন্দজি উপদেশাবলীতে আছে, এই বাস্তব জগৎটা যত সত্য, আজকের বুধবারটা যত সত্য, বুধবারের সাথে রিলেটেড যাবতীয় যা কিছু সত্য, তেমনই সত্য হচ্ছে আধ্যাত্মিক জগৎ। সেই জগতে যখন মানুষ প্রবেশ করে অনেক কিছু নিত্য নতুন উপলব্ধি হয়। এ দেহ যখন সত্য, দেহ রিলেটেড যেমন সবকিছু সত্য, সেরকমই সত্য হচ্ছে সেই আধ্যাত্মিক জগৎ। এই জগতে যদি কেউ প্রবেশ করে সে মানুষের জীবন ধন্য হয়ে যায়। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন। গোপালের মা তার ঘর।